বর্তমান সময়ে এক হাজার কোয়েল পাখি পালন করে কত টাকা লাভ হয় ইনশাআল্লাহ এই ভিডিওতে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যাদের খামারে রানিং ডিমের পাখি রয়েছে তারা মূলত এই হিসাবটি মিলিয়ে নেবেন। বর্তমান সময়ে এক হাজার কোয়েল পাখি পালনে মাসে ইনশাল্লাহ পনেরো হাজার টাকা অনায়াসে ইনকাম করা সম্ভব, যদি ডিমের বাজার আড়াই টাকা থাকে। শুরুতে আলোচনা করব এক একটা পাখি রানিং অবস্থায় একটা ডিমের পাখি কতটুকু খাবার খায়, খাবারের খরচ কত টাকা। এক একটা রানিং ডিমের পাখি মানে জাপানি জাতীয় কোয়েল পাখিগুলো মূলত পঁচিশ গ্রাম খাবার খায়। তো এক হাজার পাখি হিসাব করলে খাবার খাবে দৈনিক পঁচিশ কেজি। তো যদি এক বস্তা লেয়ার লেয়ার খাবারের দাম মানে পঁচিশ কেজি খাবারের দাম আমি যদি চোদ্দোশো টাকা ধরি, বর্তমান সময়ে কিন্তু কোয়েল পাখির যে লেয়ার লেয়ার খাবারটি পাওয়া যায় এই খাবারটি আমাদের এলাকায় মূলত তেরোশো বিশ টাকা বস্তা পঁচিশ কেজি খাবারের দাম। তো ধরি আমি সেখানে চোদ্দোশো টাকা, অনেকে অন্য জায়গায় দাম দুই একটা কিছু টাকা বেশি থাকতে পারে বস্তা প্রতি। আমি এক হাজার কোয়েল পাখির পালনের পিছনে এক বস্তা খাবার ধরলাম চোদ্দোশো টাকা, আর এক বস্তা খাবার চোদ্দোশো, আর হলো একশো টাকা আমি এক্সট্রা হিসাব, এর মধ্যে আছে কিছু মেডিসিন খরচ, বিদ্যুৎ বিল, এক্সট্রা হিসাব ধরলাম আমি একশো টাকা, তাহলে আমার রেগুলার খরচ হলো পনেরোশো টাকা। এটাই কিন্তু সর্বশেষ হিসাব। তো এক হাজার পাখি থেকে কিন্তু যদি আমি আশি পার্সেন্ট ডিমের প্রোডাকশন ধরি তাহলে কিন্তু ইনশাল্লাহ এক হাজার পাখি আটশো ডিম দিবে। প্রতি ডিমের পাইকারি বাজার মূল্য যদি আমি দুই টাকা পঞ্চাশ পয়সা ধরি তাহলে কিন্তু আটশো ডিমের মূল্য আসবে দুই হাজার টাকা। আমার রেগুলার খরচ হচ্ছে পনেরোশো টাকা, তার মানে যদি দুই হাজার থেকে আমি পনেরোশো টাকা বাদ দেই তাহলে কিন্তু ইনশাল্লাহ দেখা যায় যে আমার রেগুলার পাঁচশো টাকা ইনকাম থাকতেছে এই দুই হাজার ছাব্বিশ সালে এই ফেব্রুয়ারি মাসেও। এখন কিন্তু মূলত ডিমের বাজার আড়াই টাকাই আছে বা কিছু জায়গায় প্লাস মাইনাস থাকতে পারে। বর্তমান যে সময়, এই সময় কিন্তু অনেক খামারে ভাইরাস ধরে পাখিগুলো মারা গিয়েছে, অনেক পাখি মারা গিয়েছে, পাখির ক্রাইসিস, ডিমের সংকট, যার জন্য কিন্তু বাজার এখনও দুই টাকা পঞ্চাশ পয়সা আছে, কিছু কিছু জায়গায় তিন টাকা প্লাস আছে। যদি আপনারা একটা বিষয় হিসাব করেন, যদি এই বাজারটায় যদি আপনারা তিন টাকা পান তাহলে কিন্তু আপনার আটশো ডিম রেগুলার বিক্রি আসবে চব্বিশশো টাকা। সেখান থেকে আপনারা পনেরোশো টাকা বাদ দিলে আপনার কিন্তু প্রফিট থাকতেছে নয়শো টাকা। আমি আরও যদি একশো টাকা বাদ দিই আপনার প্রফিট থাকতেছে আটশো টাকা। রেগুলার যদি আপনি আপনি আটশো টাকা করে ইনকাম করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ মাসে বাইশ চব্বিশ হাজার টাকা অনায়াসেই আপনার এই এক হাজার পাখি থেকে ইনকাম হচ্ছে। আর এক হাজার পাখি পালন করতে কিন্তু তেমন একটা লোকেরও প্রয়োজন নেই, বেশি একটা জায়গার প্রয়োজন নেই। এক হাজার কোয়েল পাখি মূলত দুইশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে পালন করা যায়। আপনারা যেখানে দুইশো মুরগি পালন করবেন সেই জায়গায় কিন্তু এক হাজার কোয়েল পাখি অনায়াসে পালন করতে পারবেন। আমি যে হিসাবটি দিলাম এটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট সঠিক হিসাব। যদি ডিমের বাজার খারাপ থাকে তাহলে তো কিছু করার নেই। ডিমের বাজার যদি দুই টাকা থাকে, দুই টাকা বিশ পয়সা থাকে, তাহলে কিন্তু আপনার এখান থেকে লস হবে না।
আপনার চালান উঠবে, চালান উঠলে কিন্তু কিছু টাকা আপনার এখানে ইনকাম হচ্ছে। যেমন দুই টাকা বিশ পয়সা তিরিশ পয়সা বাজার পাচ্ছেন। এমনি যদি আপনার মাসে থাকে দশ বারো হাজার টাকা, সেই ক্ষেত্রে হচ্ছে পাঁচ ছয় হাজার টাকা থাকবে। কারণ কাঁচামাল জিনিস যে কোনো সময় দাম বাড়বে, চাহিদা বেশি থাকলে মার্কেটে বাজার বাড়তে থাকবে, চাহিদা কম থাকলে কিন্তু বাজার খারাপ থাকবে। আর এক হাজার কোয়েল পাখি পালন করে কিন্তু মাসে দশ পনেরো হাজার টাকা ইনশাল্লাহ ইনকাম করা এটা কোনোভাবে কোনো ফ্যাক্টর না। আর আপনারা কিন্তু চাইলে এই ডিমগুলো যারা মার্কেটিং করে সেল করতে পারবেন, বাজারে নিয়ে যেয়ে সেল করতে পারবেন, তারা কিন্তু এক হাজার কোয়েল পাখি পালন করে মাসে কিন্তু বিশ থেকে পঁচিশ হাজার টাকা এটা অনায়াসে ইনকাম করতে পারবেন। কারণ বাজারে একটা ডিমের খুচরা মূল্য তিন টাকা প্লাস, কেউ কেউ পনেরো টাকা হালি বিক্রি করে, সাড়ে তিন টাকা প্লাসও বিক্রি হয় মাঝে মাঝে এক একটা ডিম। সেই হিসাব করলে দেখা যায় এক হাজার কোয়েল পাখি পালন করে কিন্তু ইনশাল্লাহ মাসে দশ থেকে পনেরো হাজার টাকা অনায়াসে ইনকাম করা সম্ভব। যদি আপনারা নিজেরা হাটে গিয়ে সেল করেন, সেই ক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ বিশ হাজার টাকা অনায়াসে অনায়াসেই এখান থেকে ইনকাম করা সম্ভব। তো বর্তমান সময় অনুযায়ী এই আজকে রমজানের, আজকে দ্বিতীয় রমজান, আজকে ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ, আজকে দ্বিতীয় রমজান। তো এই সময় কিন্তু ডিমের বাজারটা আমি জানালাম। এখন কিন্তু আমাদের এইদিকে ডিমের বাজার দুই টাকা পঞ্চাশ পয়সার কাছাকাছি আছে। হয়তো পাইকারি সেল আরেকটু বেশি, খুচরা সেল আরও বেশি। আমরা কিন্তু মূলত দুই টাকা পঞ্চাশ পয়সা করে সেল করতেছি। আলহামদুলিল্লাহ এক হাজার পাখি থেকে কিন্তু আমাদের মোটামুটি ভালো টাকাই থাকতেছে, কারণ ডিমের বাজার হুট করে বাড়বে, হুট করে কমবে। রমজান মাস ডিম এমনি কিন্তু কম চলবে। আর এখন যারা পাখি নিবে তাদের পাখিগুলো কিন্তু মূলত রমজানের অনেক পরে ডিমে চলে আসবে, তখন কিন্তু ডিমের বাজার ভালো থাকতে পারে। অনেকে হয়তো ভাবতেছে যে গরমের মধ্যে ভাই ডিমের বাজার পাবো না, কিন্তু আসলেই ডিম কিন্তু সারা বছরই চলে। অনেক ডাক্তারগণ এই ডিম খাওয়ার পরামর্শ দেন, অনেক রুগীকে এই ডিম খাওয়ার পরামর্শ দেন, বাচ্চাদের ডিম খাওয়ার পরামর্শ দেন, কিন্তু ডিম কিন্তু মূলত সারা বছরই চলে। গত বছর কিন্তু গরমের মধ্যেও ডিম মোটামুটি ভালো চলছে। এই বছর শীতের মধ্যে ডিম যেমন না চলছে, গরম গত বছর কিন্তু গরমের মধ্যে এর থেকে ডিম ভালো চলছে। তো আপনারা কম পুঁজির বিজনেস করতে চাইলে কোয়েল পাখি পালন করতে পারেন। এক হাজার কোয়েল পাখি পালন করতে সর্বোচ্চ আপনার সত্তর থেকে আশি হাজার টাকা খরচ হবে ফুল প্রোডাকশন পর্যন্ত আনতে। আপনাদের বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কোয়েল পাখি পালন বিষয়ে সকল ধরনের পরামর্শ ইনশাআল্লাহ এই চ্যানেলেই পাবেন। আর আমার পেজে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।